আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হলো সেমাই। তো এই সেমাইটা হচ্ছে লাচ্চা সেমাই। তো আপনারা কিভাবে ঝুরঝুরে লাচ্চা সেমাই রান্না করবেন সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর বৃষ্টির দিনে মিষ্টি মিষ্টি কিছু রান্না করলে ভালোই লাগে। তো আমাদের এই এইখানে আজ দুই থেকে তিন দিন বৃষ্টি পড়তেছে সবসময়, এর জন্য ভাবলাম বৃষ্টির দিনে একটু মিষ্টি মিষ্টি কিছু রান্না করি যাতে খাইতে ভালো লাগে আর আবহাওয়াটাও অনেক ভালো। এর জন্য আমি আর দেরি না করে সেমাইটা রান্না করা শুরু করে দিলাম। তো আপনাদের এলাকায় যদি বৃষ্টি হয় তো বৃষ্টির দিনে অবশ্যই এভাবে মিষ্টি মিষ্টি সেমাই তৈরি করে ফেলুন আর পরিবারের সবাইকে খাওয়ান। তো দেখুন আমি এখানে নিয়ে এসেছি আধা কেজি দুধ। আধা কেজি দুধের ভিতর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, তেজপাতা। দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা কিন্তু মিষ্টি অনুযায়ী চিনিটা দিতে হবে। তো যে যেরকম মিষ্টি খাইতে পছন্দ করো সে সেরকম চিনিটাই দেওয়ার চেষ্টা করবা। তো আমি এখানে আড়াইশো গ্রামের একটু চিনি কম দিছি, দুইশো গ্রাম চিনি দিছি হাফ কেজি দুধে। তো হালকা মিষ্টি খাওয়াটাই ভালো। তো যে কোনো জিনিস অতিরিক্ত ভালো না, তো মিডিয়ামটাই ভালো। তো দেখুন এই যে চিনিটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট দুধটা জাল করে নেবেন। চিনিটা যেহেতু গলে যায় আর এই দুধটা যেন মিষ্টি হয়ে যায়। তো যারা ঝুরঝুরে লাচ্চা সেমাই রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ আর খুবই সহজ। এই সেমাই রান্নাটা মাত্র তিন থেকে চার মিনিটেই এই সেমাইটা রান্না করা যায়। তো দুধটা যতক্ষণ জাল দেয়া আর সেমাইটা হইতে কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড টাইম লাগে। এই দুধটার ভিতর সেমাই দিলেই দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে সেমাইটা রান্না করা হয়ে যায়। তো এই লাচ্চা সেমাইটা খাইতে আমার অনেক পছন্দ আর এটা অতি দ্রুতও হয়ে যায়। যে কোনো মেহমান বা যে কোনো সময় আপনি হাতে পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই এই সেমাইটা রান্না করে ফেলতে পারেন। তো দেখুন মাশাআল্লাহ এই যে সেমাইটা কিন্তু রান্না করা প্রায় হয়ে যাচ্ছে, দুধটাও কি জ্বালানো হয়ে যাচ্ছে। তো অতিরিক্ত দুধ জ্বালাবো না আমি, দুই তিন মিনিট জ্বালাইয়া নিলেই দুধটা জ্বালানো হয়ে যাবে।
তো দেখুন এই যে আমি কিন্তু জোরে জাল দিয়ে দিয়ে দুধটা জ্বালিয়ে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে দুধটা জাল দিয়ে নেবেন। আর এই এইখানে দিয়ে দিতে হবে লবণ। তো লবণটা দিলে চিনির পরিমাণটা মিষ্টিটা ভালো হবে। তো অবশ্যই লবণ দেবেন সেমাই রান্নার ক্ষেত্রে। তো আমরা কিন আমরা লবণ আর চিনি দিই সেমাই রান্নার ক্ষেত্রে। তো যে কোনো মিষ্টি জিনিসে একটু যদি সামান্য পরিমাণ চিনি লবণ দেওয়া যায় তাহলে ওই মিষ্টিটা কিন্তু আরও বেশি হয়। তো দেখুন এই যে এই পর্যায়ে দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে সেমাইগুলো দিয়ে দেবেন, তাহলেই আপনাদের লাচ্চা সেমাইটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন কত ইজিলিভাবে সেমাইটা রান্না করা হয়ে যায়। আর চুলায় রাইখে কিন্তু সেমাইটা দেবেন না, তাহলে সেমাইটা গলে যাবে। তো অবশ্যই চুলা থেকে নামিয়ে সেমাইটা দেবেন, ভালো হবে আর ঝুরঝুরে। তো দেখুন এই সেমাইটাই কিন্তু অনেক পানি খায়। তো অবশ্যই এই পানিটা যেন অর্ধেক থাকে, তো সেই পরিমাণ আপনি সেমাইটা দেবেন, তাহলে আপনাদের ঝুরঝুরে সেমাই তৈরি হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।